আমি এখন এটার ভিতরে সুন্দর একটা লোকেশনে আছি। এই জায়গা মানে এই খামার বাড়ির ভিতরে, মানে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার।
এভরিওয়ান, আজকের ব্লগে থাকছে খতিব খামারবাড়ির চলচ্চিত্র শুটিং স্পট। ভিতরে ঢুকা মাত্রই দেখতেছি কুকুলের কুকু গানে কে যেন নাচতেছে। আমি মূলত শর্ট ফিল্মের কাজে আসছি, যেহেতু অনেক দূর থেকে আসছি যার কারণে মুখে অনেক ময়লা বয়ে গেছে, এই জন্য মুখটা একটু পরিষ্কার করা লাগবে। আমি তো এমনিই সুন্দর, তারপর একটু হালকার উপরে সেরে নিলাম। তাছাড়া মেকআপ ম্যানও একটু স্লো কাজ করতেছে। ক্যামেরা আস্তে আস্তে রাত 10টা 11টা বেজে গেছিলো, যার কারণে নায়ক এইদিকে ঘুমিয়ে পড়ছে আর আমার চোখে হালকা হালকা ঘুম ঘুম ভাব। এই ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম।
এই মুহূর্তে আপনারা যে ঘরগুলা দেখতেছেন, মূলত এই ঘরগুলা আমাদের রাতের থাকার জায়গা ছিল। মানে ভিতরে মোটামুটি ভালো, মানে একেবারে বাদ না, সবই আছে থাকার মতো। প্রতিটা রুমেই আপনার একটা করে ওয়াশরুম আছে। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগতেছে যে এই বাড়িগুলা আমরা সম্ভবত মুভিতে দেখছি, মানে যে বড় বড় যেই সিনেমাগুলো হইতো এগুলা কিন্তু এই বাড়িগুলারই শট নেওয়া হইতো, বুঝছেন? তারপরে নাটকের ভিতরে যে বাড়িগুলো থাকতো ওই বাড়িগুলো ওই সাইডে আমি আপনাদেরকে একটু পরেই দেখাইতেছি। দেখতেছেন কতই না সুন্দর, মানে এত সুন্দর এটা আপনার শুধু শুটিংয়ের জন্য। এখানে কেউ ঘুরতে আসলে মানে বোকামি, কারণ ঘুরতে আসলে মনে হয় আপনি ঢুকতে পারবেন না, কারণ এখানে ঢোকার বাজেটটা হয়তো একটু বেশি থাকে অ্যামাউন্টটা আর কি। এখানে যারা ঢোকে তারা ওই যে শুটিংয়ের জন্য ঢোকে। এই যে ওইখানে দেখতেছেন এনারাও কিন্তু শুটিং করতেছে, আরও আছে, আরও 2-3 গ্রুপ আছে, এরাও কিন্তু শুটিং করে। এই ঘরগুলোতে বিশেষ করে নাটকের শুটিং হচ্ছে। ঘরগুলো অনেক সুন্দর। এর পিছনে আরেক অনেক ঘর আছে, এর পিছনের ঘরগুলো আরো সুন্দর, আমি দেখাই দিছি। রিনা খান এবং অনেক পুরানো সালমান শাহ তারাও এখানে ভিডিও করছেন। আপনারা যারা আগের পুরানো মুভিগুলো দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এসব সিনারিগুলা মানে ছিল।
রিসোর্টে ঢোকার ডান পাশে এই স্পটটা, এর থেকেও আরও সুন্দর সুন্দর স্পট আছে যেগুলো আমি আপনাদেরকে সামনে দেখাই দিচ্ছি। নেতৃত্ব অথবা ভাষণ দেওয়ার মতো কোনো কাহিনী থাকলে সেটাই যে এইখানে দিতে পারে। মানে এই রিসোর্টের ভিতরে কি নাই, মানে সব কিছুই আছে, সব কিছুই প্রায় পাবেন। এই রিসোর্টের ভিতরে 2-3টা পুকুর আছে, কেউ পুষ্করিণী নামও চিনেন। তো আমি যে এই পুষ্করিণীটা নিলাম, আসলে অনেক বড়, বাস্তবে ক্যামেরায় ছোট দেখা যাইতেছে।
রাতের বেলা অস্থির একটা দৃশ্য গাইস, আপনারা যদি খালি চোখে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। অবশ্যই আমার ক্যামেরা একটু অন্যরকম দেখা যাইতেছে, ততটা ভালোভাবে দেখা যাইতেছে না, বাট ভিউটা স্পটের এই রিসোর্টের রাতের যে ভিউটা এটা মানে অমায়িক, সেই মানে অতুলনীয়, ভালোই লাগে।
3-4টা বট গাছ আছে, যার জন্য এই রিসোর্টটা মানে খুবই সুন্দর লাগে। এই যে আমি একটু জুম করে দেখাইতেছি, প্রকৃতি সুন্দর, যার কারণে আপনাকে প্রকৃতির মাঝে যেতে হবে। আমার জীবনে একটা বড় রিসোর্টে আসলাম, হয়তো বা এর থেকে আরো অনেক বড় বড় রিসোর্ট আছে এটা আমি মানি, তবে আমি এরকম বড় কোনো রিসোর্টে আমি ফার্স্ট টাইম আসলাম, প্রথমবার আসলাম।
তো আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভালো লাগছে, তাই না আপনাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কি।